আমরা এখন এখান থেকে নাস্তা লবো, নাস্তা খাবো আমরা সবাই মিলে। সো গাইস, আমরা এখানে এসেছি ডাকাতিয়া নদীর এখানে। এখানে এসে দেখি অনেক প্রচুর মাছ এই জায়গায়। এখানে মাছ ধরতে ধরতে অনেক জেলেরা নেমে গেছে। জেলেরা দেখেন আপনারা কত সুন্দর ভাবে কিন্তু সবাই এই মাছ ধরে খাচ্ছে, কথা বলছে। আর ওদিকের অবস্থা খুবই ভয়াবহ, ওখানে কেউ যাইবেন সবাই সাবধান, লাইফ জ্যাকেট বয়া ছাড়া কেউ নদীতে নামবেন না। আর মাছটি আমি দেখাচ্ছি আপনাদের, এই যে আমাদের এই যে মাছ, এই মাছটি সব কিছু ছুটে এসেছে ডাকাতিয়া নদীর ভিতরে, তিন নদীর মোহনায়। আপনারা সবাই ওই কারণ
এই মাছ ওনাদের জন্য অনেক দুঃখজনক, কারণ ওনারা অনেক কষ্ট করে মাছ ছাড়ছে। হ্যাঁ, এই মাছ বন্যার কারণে সব মাছ বাইসা এসে পড়ছে। হ্যাঁ, আমরা মনে কষ্টে প্রকাশ করতে পারি না ওনাদের জন্য। আমরা হ্যাঁ ওনাদের যদি পাইতাম দু একটা, মানে কি কি বলতাম, মানে মনের ইয়ে করতে পারি না, আরো এক হালি মাছ দিতাম।
গরিবের হক, গরিবের হক, গরিবের হক, সেজন্য চলে এসেছি।
হ্যাঁ, গরিবের হক এই জন্য চলে এসেছে। মাইসে কম দামে মাছ খেতে পারে, 100 টাকা কেজি, 120 টাকা কেজি। সবাই গুড বাই।
আল্লাহ হাফেজ। ধরো এভাবে ধরো,
ভাই ধর। হ্যাঁ হ্যাঁ, মুখের দিকে ডাইরেক্ট। হ্যাঁ।
আপনারা দেখেছেন ডাকাতিয়া নদীর মাছ কিরম বড়। এই মাছ খেতে অনেক সুস্বাদু। ঘুমান জায়গা আমার চাচার দ্বারে, চাচাই আমার মাছ ধরতে বসছে। চাঁদপুর ডাকাতিয়া নদীর ভিতরে জিওল মাছে তলিয়ে গেছে।
পেশাটান দিবেন? হ্যাঁ।
তুই খা, আমি ঘুমাই।
আরে ভিডিও।